আসসালামু আলাইকুম। সম্প্রতি সুইজারল্যান্ডে ডক্টর আসিফ নজরুলকে যারা হেনস্থা করেছে তাদের পরিচয় পাওয়া গিয়েছে। চলুন জানার চেষ্টা করি, গত 7ই নভেম্বর সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরে ডক্টর আসিফ নজরুলকে কারা হেনস্থা করল। গত 7ই নভেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরে বেশ কিছু দুষ্কৃতিকারী আসিফ নজরুলকে ঘিরে ধরে এবং তাকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করে। সুইজারল্যান্ডে ডক্টর আসিফ নজরুলকে হেনস্থা করার ঘটনার মূল হোতা হিসাবে যার নাম উঠে এসেছে তিনি হলেন সুইজারল্যান্ড আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম জমাদার এবং সুইজারল্যান্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শ্যামল খান এবং ঘাতক দালাল নির্মূল কমিটি সুইজারল্যান্ড শাখার আহ্বায়ক খলিলুর রহমান। এই তিনজনের নাম মূল হোতা হিসাবে প্রকাশ পেয়েছে। এবং সেই সাথে সুইজারল্যান্ডের বাংলাদেশি দূতাবাসের দুইজনের বিরুদ্ধেও অভিযোগ এসেছে, তারাও এই ঘটনার সাথে জড়িত। তাদের মধ্যে একজন হলেন জেনেভাস্থ বাংলাদেশ দূতাবাসের লেবার কাউন্সিলর মোহাম্মদ কামরুল ইসলাম। তাকে স্ট্যান্ড রিলিজ করা হয়েছে এবং তাকে খুব দ্রুত ঢাকা ফিরতে বলা হয়েছে। এবং সেই সাথে আওয়ামী লীগের আমলে নিয়োগ পাওয়া জেনেভা দূতাবাসের একজন লোকাল স্টাফ, বাণিজ্য মন্ত্রণালয়ের সাবেক কর্মচারী মিজান, তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এবং প্রতিবেদন উঠে এসেছে সে মোহাম্মদ কামরুল ইসলাম এবং কর্মচারী মিজান তারা জড়িত না থাকলে ডক্টর আসিফ নজরুল কোন সময় বিমানবন্দরে উপস্থিত হবেন, তাদের লোকেশন কিভাবে তারা জানলো। সুতরাং এই ঘটনার সাথে সে আওয়ামী লীগের দুইজন নেতা, ঘাতক দালাল নির্মূল কমিটির একজন আহ্বায়ক এবং সেই সাথে জেনেভা দূতাবাসের একজন কর্মকর্তা এবং একজন কর্মচারী জড়িত বলে ধারণা করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের দাবি, ডক্টর আসিফ নজরুলের সাথে যে হেনস্থার ঘটনা ঘটেছে এটা অনেকটা উদ্দেশ্য প্রণোদিত এবং বিগত শেখ হাসিনা সরকারের পরাজয়ের পরেও তাদের আগ্রাসী চরিত্র এখনও যায়নি। এবং অন্তর্বর্তীকালীন সরকারের দাবি, যারা এই হেনস্থার সাথে জড়িত তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনা হবে। দর্শক মণ্ডলী, আসিফ নজরুলের উপর যে হেনস্থা হয়েছে এই হেনস্থাকারীদের বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।